আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু ব্রাইডালের অরিজিনাল যে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের একবারে ট্রাক ভর্তি new shipment bridal plus high exclusive পার্টির জন্য বেস্ট ডিজাইনার ড্রেস চলে আসছে। 6টা ডিজাইন, 6টা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো long dress, free size, pant পাচ্ছেন, স্লিভস, দোপাট্টাটা অসাধারণ। আর এই যে ড্রেসগুলো, যেগুলো 10,000 12,000 প্লাসের ড্রেস, যেগুলো আমাদের পাকিস্তানি শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন একবারে অফারে মাত্র 5,500 টাকায়। ড্রেসের কারুকার্য চলুন এক নজর দেখে নিই। অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ ড্রেস এগুলো। ওরে সর্বনাশ, এত সুন্দর আর এত প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্সের উপরে একবারে ফুল পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ প্রিমিয়াম সুতো রয়েছে, যেটা একবার অরিজিনাল প্রিমিয়াম অ্যান্টি কপার জরি সুতোর উপরে কাজ করা। এবং নিচের যে একটা অর্গানজা প্যাসেজ, এই প্যাসেজটা সহকারে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক, এখানে খুব সুন্দর পায়ের উপরে টার্সেল এবং সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে কাজ করা। আর একবারে ফ্রি সাইজ লং একটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, নুরস ব্র্যান্ড। আর এই ড্রেসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 5,500 টাকায়। এই কালারটা দেখেন কত সুন্দর জোস, এখানে খুব সুন্দর যেটা মণিমুক্তের উপরে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের সম্পূর্ণ ইউনিকভাবে কাজ করা আছে। খুব সুন্দর একটা রাউন্ড অ্যারাউন্ড একটা ইয়োক পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই যে খানদানি, এই যে নামি দামি ব্র্যান্ড পাকিস্তানি, এত এক্সক্লুসিভ, এত লেটেস্ট, যেগুলো ফ্যাশনেবল স্টাইলিশ ড্রেস, এই ড্রেসগুলো আপনাদেরকে প্রত্যেকটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 5,500 টাকায়। যারা ঢাকার বাইরে আছেন কিংবা ঢাকার মধ্যে আছেন, যে অনলাইনে পারচেস করবেন করে নিতে পারেন, কিংবা সরাসরি শোরুমে আসলে তো আলহামদুলিল্লাহ দেখে আরও অনেক কালেকশন আছে। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, যেটা পিঙ্ক কালারের মধ্যে, নিচে কিন্তু অর্গানজা প্যাসেজ, যেটা সম্পূর্ণ সেঞ্চুরি স্টাইল কাটওয়ার্ক করা। আর এটার যে দোপাট্টাগুলো, একটা দোপাট্টা আমি দেখাচ্ছি যে কত সুন্দর, কত সুন্দর দোপাট্টা, প্লাস এগুলো স্লিভ প্যান্ট সম্পূর্ণ গর্জিয়াস। এই দেখেন দোপাট্টার dual contrast, all body লাক্সারির উপরে রয়েছে, সম্পূর্ণ রয়েছে, যেটা অ্যান্টি কপার জরি সুতার উপরে কাজ করা। এবং দুই পাশে রয়েছে সুন্দর একটা রাফেল কাটওয়ার্ক এবং রয়েছে এখানে সম্পূর্ণ অর্গানের উপরে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। এটা স্লিভসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, না দেখলেই নয়। এটা কিন্তু লং একটা গর্জিয়াস স্লিভস পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা এরকম অ্যারাউন্ড গর্জিয়াস পেয়ে যাবেন। আর এটার প্যান্টটা কিন্তু ম্যাচিং একটা, যেটা একবারে প্রিমিয়াম প্যান্টের একটা কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 5,500 টাকায়। তো এটা কিন্তু আরো সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে। এখানে রয়েছে পাল কালারের মধ্যে, এত জোস, ওরে মাশাআল্লাহ। কালার ডিজাইনটা দেখেন, এই কালারটা দেখেন তো কত সুন্দর একটা গোল্ড কপার কাজ করা, একবারে সম্পূর্ণ গর্জিয়াস। এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 500 টাকায়। এই ড্রেসটা আমি সম্পূর্ণ করে দেখাবো যেটার মধ্যে কি আছে। দেখেন কত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। আসলে ব্রাইডালের জন্য যারা একটু প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, যেটা আমি একটু ভালো মানের ড্রেস নিব, কালারটা দেখেন সম্পূর্ণ লাইট একটা শাইনিং ইয়েলো, যেটা একবারে মিষ্টি ইয়েলো কালারের মধ্যে রয়েছে, ফুল কপার অল বডি এবং ইয়ক সম্পূর্ণ গর্জিয়াস। এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 5500 টাকায়। প্লাস এটা কিন্তু দোপাট্টাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এটা হলো স্লিভস। ইনশাআল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।